স্কুলে শিক্ষার মান যাচাইয়ের সমীক্ষা, এবার পরীক্ষায় বসতে হবে শিক্ষকদের, এমনটাই খবরের কাগজে প্রকাশিত হয়েছে। সেই খবরে কি বলা হয়েছে বিস্তারিত দেখে নেব। এই খবরে বলা হয়েছে, পড়ুয়াদের পাশাপাশি এবার বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকাদের দক্ষতা যাচাই হবে। জেলার ৮০টি প্রাথমিক এবং উচ্চ বিদ্যালয় শিক্ষার মান যাচাইয়ে নামছে কেন্দ্রীয় সংস্থা। তৃতীয়, ষষ্ঠ এবং নবম শ্রেণীর পড়ুয়াদের পরীক্ষা নেওয়া হবে। বাংলা, অঙ্ক এবং বিজ্ঞান বিষয়ে পরীক্ষা হবে। Parakh Rashtriya Sarvekshan প্রকল্পের মাধ্যমে পড়াশোনার মান যাচাই করা হবে। সারা দেশের বিভিন্ন স্কুলের মান যাচাই হবে। তার মধ্যে পূর্ব বর্ধমানের ৮০টি স্কুল রয়েছে। শিক্ষক শিক্ষিকারা কিভাবে পড়ুয়াদের পাঠ দিচ্ছেন সেই বিষয়টিও পরীক্ষকরা দেখবেন। তাদেরকেও বেশ কিছু প্রশ্নের সম্মুখীন হতে হবে। পরীক্ষার্থীদের যোগ্যতা, শিক্ষক শিক্ষিকাদের দক্ষতা এবং স্কুলের পরিকাঠামো দেখে নম্বর দেওয়া হবে। প্রথম 10-এ থাকা স্কুলগুলির তালিকাও প্রকাশ করা হবে। শিক্ষা দপ্তর সূত্রে জানা গিয়েছে, প্রতি ৩ বছর অন্তর পরীক্ষা হয়। এক আধিকারিক বলেন, যে কোনো স্কুলের অগ্রগতি শিক্ষক শিক্ষিকাদের যোগ্যতার উপর নির্ভর করে। তারা কিভাবে শিক্ষা দিচ্ছেন সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই কারণেই মান যাচাইয়ের সময় শিক্ষক শিক্ষিকাদের যোগ্যতা দেখা হয়। আগামী ৪ই ডিসেম্বর পরীক্ষা হতে চলেছে। আগের পরীক্ষায় রাজ্যের স্কুলগুলির ভালো ফল করেছিল, এবারও তেমনটাই হবে বলে আধিকারিকদের দাবি। এক আধিকারিক বলেন, কী ধরনের প্রশ্ন উত্তর হতে পারে তা আন্দাজ করে পড়ুয়া এবং শিক্ষক শিক্ষিকারা প্রস্তুতি নিচ্ছেন। বিশেষ পদ্ধতি মেনে পরীক্ষার জন্য স্কুলগুলিকে বেছে নেওয়া হয়। ইচ্ছে মতো কোনো জেলা স্কুল ঠিক করতে পারে না। পরীক্ষক কারা হবেন সেটা কেন্দ্র থেকেই ঠিক হয়। শিক্ষা দপ্তর সূত্রে জানা গিয়েছে, এখন শহরের পাশাপাশি বিভিন্ন গ্রামেও বেসরকারি স্কুল গড়ে উঠেছে। সরকারি স্কুলগুলিতে কোনো কিছুর অভাব নেই। প্রতিটি স্কুলের পরিকাঠামো উন্নত হয়েছে। বহু ক্ষেত্রে শিক্ষক শিক্ষিকার অভাব নেই। তারপরও বহু অভিভাবক সরকারি স্কুলের উপর ভরসা করছেন না। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা বেড়ে চলেছে। সেই কারণেই এবার পড়াশোনার মান যাচাইয়ের গুরুত্ব দেওয়া হচ্ছে। আগে পরীক্ষা নেওয়া হতো, কিন্তু এবার আগের থেকে পরীক্ষা পদ্ধতির বেশ কিছু বদল আনা হয়েছে। বিশেষ করে শিক্ষক শিক্ষিকাদের দক্ষতা যাচাইয়ের গুরুত্ব দেওয়া হচ্ছে। কোনো স্কুলের শিক্ষক শিক্ষিকাদের মধ্যে পড়াশোনার পদ্ধতি নিয়ে খুঁত থাকলে সেটি ধরিয়ে দেওয়া হবে। কিভাবে পড়াশোনা করালে পড়ুয়াদের সুবিধা হবে সেটা বুঝিয়ে বলা হবে। শিক্ষার মান যাচাইয়ের জন্য রাজ্য সরকারও বিভিন্ন সময় পরীক্ষার আয়োজন করে। আধুনিক পদ্ধতিতে কিভাবে পাঠ দেওয়া যাবে তার প্রশিক্ষণও দেওয়া হচ্ছে। খবরের কাগজে প্রকাশিত এই খবরটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।